আমাদের পাশের দেশ চীন এমন এক প্রযুক্তি সামনে এনেছে, এমন এক আধুনিক অস্ত্র সামনে এনেছে যে অস্ত্রের সামনে আমেরিকা, ইসরায়েল, পুরো পশ্চিমা সভ্যতা আজকে অসহায়ত্ব পালন করতেছে। এই অস্ত্রের নাম কি? এই অস্ত্রের নামটা হচ্ছে কোয়ান্টাম অস্ত্র। এই কোয়ান্টাম অস্ত্র দিয়ে সারা পৃথিবীর যতগুলো রাডার আছে সবগুলোকে অকেজো করে দেওয়া সম্ভব, এবং এটা যুদ্ধ যখন চলবে তখন দ্রুতই গোয়েন্দা তথ্য আনতে পারবে এবং দ্রুতই একটা সিদ্ধান্ত জানাতে পারবে। আর এই অস্ত্রের কাজ এখানে সীমিত থাকবে না, পরবর্তীতে এই কোয়ান্টাম দিয়েই আধুনিক যুদ্ধ বিমান তৈরি করা যাবে, স্টিলস যুদ্ধ বিমান তৈরি করা যাবে এবং শক্তিশালী রাডার তৈরি করা যাবে। এই অস্ত্রের কাজ কি? পৃথিবীতে যত ধরনের উন্নত রাডার আছে সমস্ত রাডারকে এই কোয়ান্টাম অস্ত্র পার করতে পারবে, সমস্ত রাডারকে এই কোয়ান্টাম অস্ত্র দ্বারা ধ্বংস করে ফেলা সম্ভব। আপনি ধরেন ইসরায়েলের তৈরি আয়রন ডোম, গোল্ডেন ডোম, আমেরিকার তৈরি পেট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, রাশিয়ার তৈরি এস ফোর হান্ড্রেড, সমস্ত রাডারকে ফাঁকি দিতে পারবে এই কোয়ান্টাম অস্ত্র। এই অস্ত্র দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে তারা নজরদারি করতে পারবে। যখন পৃথিবীতে যুদ্ধ লাগবে তখন কিন্তু মূলত দুইটা কাজ করতে হয়। একটা কাজ হচ্ছে কি, সেই দেশে কি কি হচ্ছে এই তথ্যটাকে তাদের দেশে নিয়ে আসতে হবে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে আমরা যে তথ্যগুলো পেলাম এই তথ্যগুলোকে ভালোভাবে যাচাই বাছাই করে পরবর্তীতে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। তো এই কোয়ান্টাম অস্ত্র হচ্ছে কি, সারা পৃথিবীতে যা যা ঘটতেছে গোয়েন্দা তথ্যগুলোকে খুব দ্রুতই তাদের দেশে আনতে পারবে, আর দ্রুতই সে আপনাকে একটা সিদ্ধান্ত দিয়ে দেবে যে আপনার এখন কি করতে হবে। তো এই সাফল্য চীন কিভাবে অর্জন করেছে? এই সাফল্য চীন অর্জন করেছে লেখাপড়ার মাধ্যমে। তারা কিন্তু বসে নাই, তাদের দেশের মানুষেরা ফেসবুক চালায় না, তাদের দেশের মানুষেরা ইউটিউব চালায় না। তারা চিন্তা করতেছে এমন একটা প্ল্যাটফর্ম নিয়ে আসার জন্য যেটা হবে নিজেদের তৈরি করা। চীনের এক কোম্পানি কিন্তু এই টিকটক তৈরি করেছিল। এই টিকটককে পর্যন্ত চীনে আমেরিকা থাকতে দেয় নাই। পরে চীন বাধ্য হয়ে আমেরিকার কাছে এই টিকটককে প্রায় অর্ধেকেরও বেশি শেয়ার বিক্রি করেছে। পশ্চিমারা কখনোই চায় না কোনো দেশের মানুষ শিক্ষিত হোক, লেখাপড়া করুক, প্রযুক্তিগতভাবে তারা শিক্ষা অর্জন করুক। আমেরিকা এবং ইউরোপের মানুষ এটা কখনো চায় না। তারা চায় তোমরা সারা জীবন আমাদের গোলাম হয়ে থাকবে, তোমরা সারা জীবন আমাদের কাছে প্রযুক্তি ভিক্ষা করবে, আমরা তোমাদেরকে যা গেলাবো তোমরা তাই গিলবে, তোমরা কখনো এককভাবে কিছু করতে পারবে না। এই জন্য আপনি সারা পৃথিবীর মুসলিম দেশগুলোর দিকে তাকান, কোন দেশ অস্ত্র শস্ত্র তৈরি তারা করে না। আর কোন দেশ যদি অস্ত্র তৈরি করে তাদেরকে তারা হামলা করবেই, যার জলজান্ত প্রমাণ হচ্ছে ইরান। ইরানের উপরে আমেরিকা কেন খেপেছে? ইরান কয়েকটা জিনিস পৃথিবীর সামনে আনতে চায়। এক নম্বর, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়। আর এই পারমাণবিক অস্ত্র যদি ইরান তৈরি করে, আমেরিকা এবং ইরান তারা অস্ত্র ক্ষেত্রে একই সমান থাকবে। এই জন্য আমেরিকা কখনোই চায় না যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করুক। দুই নম্বর হচ্ছে ইরান কিন্তু এখন ব্যালিস্টিক মিসাইল তৈরি করতেছে। এই ব্যালিস্টিক মিসাইল তার রেঞ্জ যদি দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার কিলোমিটার হয়, তাহলে পৃথিবী, পুরো পৃথিবী তাদের নিয়ন্ত্রণে এসে যাবে। যেমন আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইল দশ থেকে বারো হাজার কিলোমিটার দূরে যায়, অর্থাৎ এখান থেকে ছুড়লে আমেরিকায় গিয়ে আঘাত হানবে। বা দূরপাল্লা যেগুলো ক্ষেপণাস্ত্র বলেন, ক্রুজ মিসাইল বলেন, এই সমস্ত মিসাইল যদি ইরান তৈরি করে ফেলে, তাহলে আমেরিকা এবং ইরানের মাঝে কিন্তু আর কোনো দেয়াল থাকবে না, তারা একে অপরের সমকক্ষ হয়ে যাবে। তিন নাম্বার হচ্ছে, আমেরিকা কখনোই চায় না যে ইরানে ইসলামী শরিয়া আইন বাস্তবায়িত হোক। কেননা যে সমাজে শরিয়া আইন থাকবে বা যে সমাজের মানুষ ইসলামকে ধারণ করবে, তারা কিন্তু নিজেদের জীবন দিতে প্রস্তুত থাকবে। আমরা উহুদে, বদরে, সমস্ত যুদ্ধে দেখেছিলাম যে বিপক্ষ দলের লক্ষ লক্ষ সৈন্য, কিন্তু মুসলিমদের অল্প কিছু সৈন্য। এই অল্প কিছু সৈন্য নিয়েই নিজেদের জীবনকে বাজি রেখে মুসলিমরা ইহুদি খ্রিস্টানদের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং জয়লাভ করেছে। যে সমাজে আল্লাহর আইন বাস্তবায়িত হয়, যে শাসকরা আল্লাহর আইনের কথা বলে, সেই মুসলিমরা কিন্তু নিজেদের জীবন দিতে দ্বিধাবোধ করে না। আর যখন মানুষ নিজের জীবন দিতে ভয় করবে না, তখন কিন্তু সেই দেশের সঙ্গে পৃথিবীর কোনো শক্তি পারবে না। যেমনটা হয়েছিল বাংলাদেশে পাঁচই আগস্টে যখন শেখ হাসিনা পালিয়ে যায়, তার আগে কিন্তু আমাদের রংপুরের আবু সাইদ নিজের বুক পেতে দিয়েছিল। অসংখ্য যুবক, অসংখ্য শিক্ষার্থীরা নিজেদের জীবনকে দিয়ে দিয়েছিল। তারা বলতেছিল আমাদেরকে গুলি চালাও, এরপর আমরা পিছু হটবো না। এই যে একটা মন মানসিকতা, এই যে সাহসিকতা, এই যে জীবনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করার একটা চিন্তা, এই চিন্তাকে পর্যবেক্ষণ করে কিন্তু শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছিল। সে ভেবেছিল শিক্ষার্থীরা এখন নিজেদের জীবন দিতে চায়। এই যে জীবন দেওয়া, এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি পশ্চিমা দেশে যান, একটা পশ্চিমা নাগরিক বলবে না যে আমি জীবন দিব, বলবে না, কেননা তাদের কাছে জীবনটা মহামূল্যবান। কিন্তু যারা ইসলামকে ধারণ করে, যারা ইসলামকে চায়, যারা আল্লাহ এবং তার রাসূলকে অনুসরণ করে, তাদের কাছে জীবনটা কিছুই না। কেননা আল্লাহ রসুল বলেছেন যে আর দুনিয়া সিজনুল মুমিনিন ও জান্নাতুল কাফের, দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা। আর অবশ্যই মানুষ মনে করে যে জেলখানা যাওয়ার থেকে মৃত্যু মৃত্যু ভালো। আমরা কিন্তু একটা জেলখানার মধ্যে বসবাস করতেছি। আবার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাও বলেছেন, তুহফাতুল মুমিনুল মাউত, মৃত্যু হচ্ছে মুমিনদের জন্য উপহার। তো যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে অনুসরণ করে, এই মৃত্যু তাদের জন্য উপহার। তো মুমিনরা নিজেদের জীবন দিতে ভয় পায় না, কেন? তারা উপহার। কিন্তু মুশরিকেরা, খ্রিস্টানেরা, যারা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করে, তাদের কাছে কিন্তু জীবনটার অনেক মূল্য, অনেক মূল্য। এই জন্য তারা কখনোই নিজেদের জীবনকে দিতে চায় না। তো আমেরিকা মূলত এই তিনটা কারণে ইরানকে দেখতে পারে না, ইরানকে তারা শত্রু তালিকায় নাম লিখিয়েছে। তো যে কথা বলতে গিয়ে এই পর্যন্ত আসলাম যে সম্প্রতি চীনের পিপলস লিবারেশন আর্মি এই নতুন অস্ত্র তৈরি করেছে। অস্ত্রের নাম হচ্ছে কোয়ান্টাম অস্ত্র।
এই কোয়ান্টাম অস্ত্র দিয়ে সারা পৃথিবীর যতগুলো রাডার আছে সবগুলোকে অকেজো করে দেওয়া সম্ভব, এবং এটা যুদ্ধ যখন চলবে তখন দ্রুতই গোয়েন্দা তথ্য আনতে পারবে এবং দ্রুতই একটা সিদ্ধান্ত জানাতে পারবে। আর এই অস্ত্রের কাজ এখানে সীমিত থাকবে না, পরবর্তীতে এই কোয়ান্টাম দিয়েই আধুনিক যুদ্ধ বিমান তৈরি করা যাবে, স্টিলস যুদ্ধ বিমান তৈরি করা যাবে এবং শক্তিশালী রাডার তৈরি করা যাবে। এবং ভবিষ্যতে কিন্তু এই যুদ্ধ এই মিসাইলের যুদ্ধ থাকবে না। বর্তমান পৃথিবীতে কেউ যদি যুদ্ধে জিততে চায় তাহলে তাকে তথ্য প্রযুক্তির যুদ্ধ করতে হবে। আপনি যদি স্যাটেলাইট তৈরি করতে না পারেন, আপনার কাছে লক্ষ লক্ষ মিসাইল আছে, কোনো কাজে আসবে না। আপনার কাছে যদি শক্তিশালী রাডার না থাকে আপনি কিচ্ছু করতে পারবেন না, হাজার হাজার মিসাইল থেকেও কিছু করতে পারবেন না। এই ইরান, ইরানের কাছে কিন্তু শত শত মিসাইল আছে, কিন্তু আমেরিকা ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করে পারবে না। কেন পারবে না? শক্তিশালী রাডার নেই। রাডার এটাই মেইন। এই রাডারের মধ্যে যে স্যাটেলাইট বসানো আছে, এই স্যাটেলাইট থেকেই তারা গোয়েন্দা তথ্যগুলো পর্যবেক্ষণ করতেছে। এই রাডার শনাক্ত করতেছে যে কোথায় ইরানের পারমাণবিক স্থাপনা আছে, কোথায় ব্যালিস্টিক মিসাইলের স্থাপনা আছে, কোন দিক থেকে অস্ত্রশস্ত্র উড়ে আসতেছে, ব্যালিস্টিক মিসাইলগুলো কোথা থেকে আসলো, এই সমস্ত তথ্য কিন্তু রাডার আমাদেরকে দেয় বা স্যাটেলাইট আমাদেরকে দেয়। তো এই স্যাটেলাইট প্রযুক্তি যদি আমাদের কাছে না থাকে তা যুদ্ধক্ষেত্রে আমরা হেরে যাব। এই জন্যই চীন এই কোয়ান্টাম অস্ত্র তৈরি করেছে। এটা স্যাটেলাইটের মতো কাজ করবে, এটা সারা পৃথিবীর গোয়েন্দা তথ্যকে নিজেদের দেশে তুলে নিয়ে আসবে। এখন তো আমাদের দেশের যে গোয়েন্দা, এগুলোকে গোয়েন্দা বলা যায় না, এগুলোকে গাধা বলতে হয়। গোয়েন্দা হচ্ছে ইসরায়েলের মোসাদ, সারা পৃথিবীতে কি হচ্ছে তাদের কাছে একটা খবর আছে। ইরানে ঢুকে তারা ইরানের সরকার প্রধানকে পর্যন্ত হামলা করতেছে, রাষ্ট্রীয় ভবনগুলোতে হামলা করতেছে, নিখুঁত আঘাত। ইরানের মধ্যে হামাস প্রধান ইসমাইল হানিয়া ছিল, তারা আগে থেকেই জানতো যে এই বিল্ডিং এ থাকবে হামাস প্রধান ইসমাইল হানিয়া, তারা সেখানে বম পুঁতে রেখেছিল। তারা জানে হিজবুল্লাহর প্রধান কোথায় থাকে, তাকে তারা হত্যা করে ফেললো। এক কথায় গোয়েন্দা বলতে আমরা এখন পৃথিবীতে বুঝতেছি মোসাদ। তারা এত সূক্ষ্মভাবে কাজ করে যে পৃথিবীতে মানুষ অবাক হয়ে যাচ্ছে, পৃথিবীর সমস্ত দেশের সরকার প্রধানরা অবাক হয়ে যাচ্ছে যে এরা নিখুঁত কাজ কিভাবে করে। তো তারা শুধু এই মানুষকে দিয়ে কাজ করে না, তারা স্যাটেলাইটের সহযোগিতা নেয়, তারা রাডারের সহযোগিতা নেয়, তাই এরকম উন্নত সেন্সরের সাহায্য নেয়। এই জন্য তারা সারা পৃথিবীতে নজরদারি করতে পারতেছে। তো চীন কিন্তু এখন তাদের সমপরিমাণ হয়ে যাচ্ছে। আগে আমরা শক্তি বলতে বুঝতাম আমেরিকা এবং ইউরোপ, এখন আলহামদুলিল্লাহ এখন রাশিয়া, চীন, এদিকে ইরান, উত্তর কোরিয়া, তারা যৌথভাবে এই আমেরিকাকে ডমিনেট করার চেষ্টা করতেছে। তো আমাদের উচিত হবে শিক্ষা দীক্ষায় এগানো। শিক্ষা না থাকলে সেই জাতি জীবনে না করতে পারবে নিজের উন্নতি, না করতে পারবে প্রতিবেশীর উন্নতি, না করতে পারবে পৃথিবীর কারো উন্নতি। এই জন্য শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শক্তিশালী হতে হবে, আমাদের সিলেবাসগুলো পরিবর্তন করতে হবে। বর্তমান আমাদের যে সিলেবাসগুলো আছে অধিকাংশগুলোকেই টয়লেট পেপার বানাতে হবে।
এখানে পড়ানো হয় বঙ্গবন্ধুর জীবনী। এই বঙ্গবন্ধুর জীবনী পরে আপনি কি করবেন? জিয়াউর রহমানের জীবনী পরে আপনি কি করবেন? এদের জীবনী দিয়ে আপনাকে কোনো কাজে আসবে? এখানে আপনি ওমর রাদিয়াল্লাহু তাআলার জীবনী শিখান, দেখেন তিনি কিভাবে বীর বিক্রমে যুদ্ধ করেছেন, তার সামনে কেউ টিকতে পারে নাই। এখান থেকে আমাদের ছেলে মেয়েরা কি হবে? অনুপ্রাণিত হবে, তারা ইসলামটাকে লালন করতে পারবে। কিন্তু এই সমস্ত উঠিয়ে দিয়ে নাচ গান কেচ্ছা কাহিনী অমুকের জীবনে তমুকের জীবনে নিয়ে আসা হয়েছে, এতে আমাদের ছেলেমেয়েরা বিভ্রান্ত হয়ে যাচ্ছে। তো এই সমস্ত কাজ করা যাবে না। তো চীনের কাছ থেকে আমাদেরকে এরকম প্রযুক্তি নিতে হবে। সারা জীবন দাসত্বের শৃঙ্খলায় আবদ্ধ থাকলে হবে না, নিজেদেরকেও কিছু তৈরি করতে হবে। তেপ্পান্ন বছর হয়ে গেছে বাংলাদেশ স্বাধীন হয়েছে, একটা রাইফেল তৈরি আমরা করতে পারি নাই, একটা যুদ্ধ বিমান তৈরি আমরা করতে পারি নাই, একটা উন্নত রাডার আমরা তৈরি করতে পারি নাই, একটা স্যাটেলাইট আমরা তৈরি করতে পারি নাই, একটা বড় সেতু হবে এটাও আমরা তৈরি করতে পারি না। চীনের সাহায্য নিতে হয়, জাপানের সাহায্য নিতে হয়, একটা মোটরসাইকেল আমরা তৈরি করতে পারি না। তাহলে এই তেপ্পান্ন বছরে আমরা কি করলাম? শুধু পেরেছি দুর্নীতি করতে, মানুষ হত্যা করতে, কোটি কোটি টাকা পাচার করতে, এক ভাই আরেক ভাইয়ের উপর হামলা করতে, চুরি করতে, ডাকাতি করতে, এইগুলো আমরা পেরেছি। এই জাতি, এই বাংলাদেশের মানুষ শিক্ষা দীক্ষায় উন্নতি না করলে কখনো তারা এগিয়ে যেতে পারবে না। তবে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে এখনকার দিনে যারা শিক্ষার্থী আছে তারা সত্যটা বুঝতে শিখে গেছে। তারা এখন ইসলামকে মানতে চায়, তারা এখন আল্লাহ এবং তার দ্বীনকে প্রতিষ্ঠা করতে চায়। এই জন্য তো বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি বর্তমান ইয়ং জেনারেশন, শিক্ষিত মানুষ, তারা আজকে ইসলামকে সমর্থন করতেছে। ইসলামের একটা পোস্ট করেন, দেখবেন হাজার হাজার কমেন্ট, শত শত কমেন্ট। এক কথায় বোঝা যাচ্ছে যে বাংলাদেশে যারা শিক্ষিত তারা এখন ইসলামটাকে চায়। তো আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত একটা ভালো খবর বাংলাদেশের জন্য। তবে কিছু মানুষও আছে যারা ইসলামকে ডমিনেট করতে চায়, তারা এখন ইহুদি খ্রিস্টানদের ভূমিকা পালন করতেছে। ইহুদি খ্রিস্টানদের উচিত ইসলামকে বাধা দেওয়া, কিন্তু আজকে মুসলিমরাই, এক শ্রেণীর মুসলিমরাই ইসলামকে বাধা দিতেছে। মানে ইহুদি খ্রিস্টানদের দায়িত্ব তারা নিতেছে। তারা সরাসরি বলতেছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। এই জুলুমের একদিন পতন হবে, যেভাবে পতন হয়েছিল শেখ হাসিনা।